নৌ পরিবহন মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর এম সাখাওয়াত হোসেন আজ থেকে বরিশাল ও Patuakhali জেলায় দুই দিনের সফর শুরু করেছেন। এই সফরের মূল উদ্দেশ্য হল অঞ্চলের নৌপথ উন্নয়ন কার্যক্রম পরিদর্শন এবং চলমান প্রকল্পগুলোর অগ্রগতি মূল্যায়ন করা। সফরসূচি অনুযায়ী আজ সকাল দশটায় মাননীয় উপদেষ্টা বরিশালে পৌঁছে প্রথমে Bangladesh মেরিন একাডেমি বরিশাল পরিদর্শন করবেন। এরপরে তিনি Patuakhali র কলাপাড়ায় অবস্থিত পায়রা বন্দর কর্তৃপক্ষের কর্মচারীদের সাথে মতবিনিময় সভায় যোগ দেওয়ার কথা রয়েছে। এই সভায় পায়রা বন্দরে চলমান প্রকল্পের সার্বিক অগ্রগতি নিয়ে আলোচনা হবে এবং বন্দরের উন্নয়ন পরিকল্পনা নিয়ে দিক নির্দেশনা প্রদান করা হবে বলে জানা গেছে। আগামীকাল তেইশ সেপ্টেম্বর মাননীয় উপদেষ্টা পায়রা বন্দরের বিভিন্ন উন্নয়ন প্রকল্প সরজমিনে পরিদর্শন করবেন। বিশেষ করে বন্দরের সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে গৃহীত প্রকল্প এবং স্কিমের অগ্রগতি পর্যবেক্ষণ করবেন বলে জানা গেছে। এই সফর বরিশাল ও Patuakhali র নৌপথ ও বন্দর উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। আশা করা যাচ্ছে মাননীয় উপদেষ্টার এই সফর দেশের নৌপরিবহন ব্যবস্থার উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে। সামির ডেস্ক রিপোর্ট, Khabor Patuakhali.
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন Patuakhali মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, Patuakhali.